এই প্রথমবার বাড়িতে চিকেন চিজ বল বানালাম। এত ভালো খেতে হয় আমার আগেও জানা ছিল না, তাই রেসিপিটা শেয়ার করলাম। দারুণ মজার, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়, খেতে অনেক বেশি মজার। সন্ধ্যার আর চায়ের আড্ডায় এরকম চিকেন চিজ বল হলে শীতের সন্ধ্যাটাই জমে যাবে। রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো খেতে। ছোট থেকে বড় এরকম মুখরোচক নাস্তা পেলে জাস্ট জমে যাবে। 300 গ্রাম চিকেন নিয়েছি বোনলেস, খুব ভালো করে কিমা বানিয়ে নিয়েছি মিক্সিতে দিয়ে। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ভাজা মশলা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি। এখানে চাইলে ঝালের পরিমাণটা কমাতে পারেন। খুব ভালো করে কিন্তু মাখাতে হবে সমস্ত মশলার সঙ্গে। এই প্রসেসটা 5 মিনিট ধরে আমি মাখিয়েছি খুব ভালো করে। রেস্টে রাখবো 10 মিনিট, তাতে করে অনেক ড্রাই হয়ে যাবে আর বল বানানোর সময় ভেঙে যাবে না। ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ ময়দা, হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচ জল অ্যাড করব। একটু ঘন করে একটা ব্যাটার বানাতে হবে, এটা কোটিং করার জন্য লাগবে। কতটা ঘন হয়েছে দেখিয়ে দিলাম। ব্রেড গ্রামটা আমি বাড়িতেই বানিয়ে নিলাম শুকনো খোলায়। রুটি জাস্ট মিক্সিতে দিয়ে গ্রেট করে শুকনো খোলায় মচমচে করে ভেজে নিয়েছি। সুন্দর একটা ব্রেড গ্রাম তৈরি হয়ে গেছে। বাড়িতে বানানো ব্রেড গ্রাম দিয়ে বানালে খেতে অনেক ভালো হবে। চিকেনটা রেস্টও হয়ে গেছে, অনেকটা ড্রাই হয়ে এসছে। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, বলটা বানাতে সুবিধা হবে। আর চিজগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এবার হাতের তালুতে নিয়ে অল্প একটু কিমা, মাঝখানে একটু চ্যাপটা মতো করে চিকেন চিজটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সিল করব। এই কাজটা একটু ধরে ধরে করতে হবে, তাহলে বলগুলো একটাও ভেঙে যাবে না। আর পেঁয়াজটা অনেক মিহি করে কাটতে হবে ভাজার সময়, তাহলে পেঁয়াজগুলো খুলে যাবে না। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচি যেটাই দেবেন মিহি করে কেটে নিয়ে দেবেন, তাহলে ভালো হবে। ঘোলের মধ্যে দিয়ে একটা কাঁটা চামচে রেখে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিচ্ছি। নিয়ে ব্রেড গ্রামে দিয়ে সুন্দর করে কোট করে নিচ্ছি।
দারুণ একটা বল তৈরি হয়ে গেল। দেখতে যা সুন্দর লাগছে, খেতেও অসাধারণ। এইভাবে ঝরিয়ে নিলে ব্রেড গ্রামটা নষ্টও হবে না, কোটিংটাও খুব ভালো হবে। এতে কিন্তু হাতও ব্যবহার করতে হচ্ছে না, জাস্ট চামচ দিয়ে তুলে কোটগুলো করা যাবে। অনেক সহজে দেখানোর চেষ্টা করেছি রেসিপিটা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। হাই হিটে তেলটাকে গরম করে নিয়েছি। একে একে চিজ বলগুলো ছাড়ছি। কতটা গরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে হাই হিটেই রাখতে হবে, না হলে কিন্তু কোটিংটা খুলে যাবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভেজেছি, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইয়ে রাখতে হবে। কিছুক্ষণ হবার পর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেছি, তাতে করে কোটিংটা একদমই খুলে যায়নি, অনেক বেশি ক্রিস্পি হয়েছে, ভিতরটা একদম জুসি। অনেক সহজে সিম্পল কয়েকটা উপকরণ দিয়ে দেখিয়েছি রেসিপিটা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক আগ্রহ জাগাবে। কতটা ক্রিস্পি হয়েছে একটু শুনিয়ে দিলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। একটা কেটে দেখিয়ে দিলাম ভিতরটা কতটা সফট, খেতে অনেক বেশি মজার। একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, অসম্ভব সুন্দর। আজকে এখানেই শেষ করলাম, ভালো থাকবেন।